হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি আমার এক বিশেষ আপুর কমেন্টের রিপ্লাই ভিডিও দিতে। আপুটা সবসময় আমার ভিডিও দেখে ভালোবাসা দিয়ে পাশে থাকে আর বলেছে নিজে হাতে সবজি তোলা আর পুকুরের মাছ ধরার একটা ভিডিও দিতে। আপুটা সবসময় আমার গ্রামীণ জীবনের ভিডিও পছন্দ করে, আমার অনেক ভালোবাসার একটা আপু। তাই আজকের ভিডিওটা সেই আপুর জন্যই করেছি। আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আমি নিজের হাতে গাছ থেকে সবজি তুলবো আর পুকুরের থেকে মাছ ধরবো। আপু সবসময় বলেন গ্রামের ভিডিওগুলো তার অনেক ভালো লাগে, তাই ভাবলাম আপুর কথা মতো একটা গ্রামীণ পরিবেশের ভিডিও আপলোড দিই, যাতে শুধু আপু না, তোমরাও সবাই গ্রামের সেই প্রকৃতির শান্তি আর সৌন্দর্যটা উপভোগ করতে পারো। আশা করি আজকের ভিডিওটা দেখে আপুর মতো তোমাদেরও গ্রামীণ একটা ফিলিংস বা একটা স্বাদ পাবে। বাই the way, আমি বৃষ্টি, তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল SB Satisfied Life. তো আমাকে যে আপুটা কমেন্ট করেছে আপুর নাম হচ্ছে শুক্তারা আপু। তো শুক্তারা আপু এবং আমার ইউটিউব ফ্যামিলির সবাইকে সকালবেলার শিউলি ফুল দিয়ে শুভেচ্ছা দিয়ে শুরু করলাম। চলে এসেছি আমাদের পুকুরে। এবার আমার আব্বাজান জাল ফেলতেছে মাছ ধরার জন্য। দেখা যাক আজ ভাগ্যে কি আছে, ওঠে কিনা টাটকা মাছ। তোমরাও সাথে থাকো, উপভোগ করো এই গ্রামের শান্ত সকালের মুহূর্তটা। পানির হালকা হালকা ঢেউ, জালের শব্দ আর প্রকৃতির এই সৌন্দর্য, এক কথায় মন ভরে যায়। আব্বাজান ধীরে ধীরে দেখো টেনে আনছে জালটা, দেখা যাক আজ ভাগ্যে কি আছে। ওরে বাবা, মনে হচ্ছে কিছু একটা নড়তেছে, দু একটা মাছ হয়তো উঠবে, দেখা যাক। তোমরাও চোখ রাখো আমার সাথে। যাক যাক, দেখো দেখো মাছ কিন্তু উঠেছে। যাক আলহামদুলিল্লাহ, যাই উঠুক না কেন। আর আমাদের পুকুরে আবার একটা কি, মানে একবার খাওয়া দাওয়ার পরে যদি মাছ না ওঠে পরে আবার দিলে আর উঠে না, কারণ মাছ ভয় পেয়ে চলে যায়। তো প্রথমবারে যা ওঠে ওটাই। তো চলো মাছগুলো ছাড়িয়ে নেই। দেখো দেখো মাছ উঠেছে, কিছু বড় কিছু ছোট, আহামরি অনেক না হলেও আলহামদুলিল্লাহ যা উঠেছে তাতেই মনে একরাশ আনন্দ। আসলে নিজের পুকুর থেকে এভাবে মাছ ধরা এই অনুভূতিটা একেবারেই অন্যরকম। পরিশ্রম আছে কিন্তু মজাটাই আলাদা। যখন জাল টেনে দেখি টলমেলে পানির নিচে মাছ লাফাচ্ছে, তখন সত্যি মনটা ভরে যায়। তো বলো দেখি তোমাদের কেমন লাগছে আমাদের গ্রামের এই সরল সুন্দর মুহূর্তটা? কমেন্টে জানিও, তোমাদের অনুভূতিটাও জানতে ইচ্ছে করছে। গ্রামের এই টাটকা মাছ ধরা, এটা রান্না করে খাওয়ার মজাটাই আলাদা। আমি তো সাধারণত মাছ ভাজি করি এই টাটকা, তারপর গরম গরম ভাতের সাথে খাই, আর শুকনো মরিচ ভেজে ছড়িয়ে দিলেও মনে হয় স্বাদ যেন দ্বিগুণ হয়ে যায়। এভাবেই গ্রামের স্বাদ, পরিশ্রমের আনন্দ আর প্রকৃতির টাটকা মজা একসাথে অনুভব করা যায়। ঠিক এমন সুন্দর মুহূর্তের জন্যই আমার SB Satisfied Life চ্যানেলটা আছে।
দেখো ছোট ছোট চিংড়িও কিন্তু উঠেছে, তোমাদের দেখালাম। অল্প কয়েকটা হলেও মনে আনন্দের ঢেউ। গ্রামের পুকুরে এভাবে নিজের হাতে ধরা প্রতিটা ছোট মাছ চিংড়ির আনন্দই আলাদা। মজাটা যেন দ্বিগুণ হয়ে যায় যখন ভাজা মাছের সাথে এই টাটকা চিংড়ি মেশানো হয়। প্রকৃতির কাছ থেকে এই ছোট ছোট উপহারগুলো নাকি মন ভরে দেয়। ছোট হলেও আনন্দটা কিন্তু বিশাল। দেখো এগুলো হচ্ছে পুঁটি কাপ মাছ, এগুলো ভাজি করে খেলে বেশি মজা লাগে, তবে সবভাবেই খাওয়া যায়। আর এদিকে মাছের সাথে জালের সাথে কয়েকটা শামুকও উঠেছে, তবে এই শামুকগুলো কিন্তু ফেলে দিব না। এগুলো হচ্ছে আমাদের বাসায় যে হাঁস পালে আমার আম্মু, তো হাঁসের জন্য, হাঁসের খাবার হয়ে গেল, বুঝলাম। দেখো হাঁসগুলো আমাদের। আর এদিকে হচ্ছে কথা বলতে বলতে যাই হোক এর ফাঁকে মাছগুলো কেটে নিয়েছি, কেটে দেখো ধুয়ে নিয়েছি বন্ধুরা। তো এত সময় পুকুরে মাছ ধরা আর সে আনন্দ তোমাদের সাথে শেয়ার করলাম। এবার চলছি কিন্তু আমাদের সবজি বাগানে, সেখানে আমি তুলব টাটকা সবজি নিজের হাতে। তোমরা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখবা, স্কিপ করো না, কারণ এই সুন্দর সুন্দর গ্রামীণ পরিবেশ, এত সুন্দর প্রকৃতির শান্তি কিন্তু মিস দেওয়া যাবে না। তো বন্ধুরা এর ফাঁকে একটা কথা বলে নেই, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থেকো এত সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। এইদিকে দেখো আমার আব্বাজান গাছ থেকে যে ধুন্দুল পাড়তেছে, তো অনেক উঁচু থেকে কোটা দিয়ে পারছে, তো এটা দেখো একদম ভেঙে গেছে আর কি। তো এটা তো ভেজে খেতে হবে, না হলে আর উপায় নেই, কারণ এটা হচ্ছে অনেক উঁচুতে ছিল। আর এই যে এই দুইটা দেখছো, এটা আব্বা হচ্ছে এই যে হাত দিয়েই পারতে পারছে, নিচে হচ্ছে চগো নিচে, ওইটারে তোমরা যে কি বলো জানি না, আমি দেখাচ্ছি। তো হাত দিয়ে পারতেছে দেখো ধুন্দুল, একদম টাটকা ধুন্দুল। এটা দিয়ে কিন্তু পুকুরে তাজা মাছ রান্না করলে ভীষণ মজা লাগে। ওই যে ওইটাকে চগো বলে, বাঁশ দিয়ে বানানো, ওইটার উপর উঠে পারলো। দেখো এই টাটকা টাটকা ধুন্দুল ভাজি করলেও মজা, আবার তরকারিতেও মজা লাগে, আবার কিন্তু ভর্তা বানালেও অনেক মজা লাগে। আর এদিকে হচ্ছে দেখো কলার হচ্ছে কাঁধ, থোরগুলো কেটে নিব কিন্তু। এই কলার থোর কিন্তু ভাজি করলে ভীষণ মজা লাগে, থোরের ভর্তা বানানো যায়, অনেক কিছুই করা যায়। এই কলার থোরটা কিন্তু ভীষণ উপকারী আমাদের শরীরের জন্যে। তো এই থোরগুলো হচ্ছে কেটে নিয়ে যাব। গরম ভাতের সাথে এই থোর ভাজি ঝাল ঝাল করে এত মজা লাগে। আমি কিন্তু আমার চ্যানেলে এই থোর ভাজির ভিডিও কিন্তু দিয়েছি। আসলে আমি সব কিছুই টাটকা টাটকা তুলি আর রান্না করি আর তোমাদের সাথে শেয়ার করি আমার সব ভিডিওতে। গ্রামের এই সরলতা, প্রকৃতির স্বাদ আর নিজের হাতে তোলা খাবারের আনন্দ, এই সবই স্যাটিসফাইড লাইফের আসল মজা। দেখো দুইটা থড়ি কিন্তু কেটে নেওয়া হলো।
এখন যা করে দেখি করবে না।
আর সাগর কলা।
দেখো দুইটা সবজি দুই রকম সবজি তো নেওয়া হলো, ধুন্দুল আর কলার থোর। তো বাগান থেকে এবার আরও অনেক সবজি তুলে নিব, আমার আব্বা যেগুলো লাগায়। দেখো টাটকা ঢেঁড়স বা ভেন্ডি যাই বলো, দেখো এগুলো তুলে নিব। বন্ধুরা, গ্রামে কিন্তু এরকম সবজি লাগিয়ে কিন্তু নিজেদের সবজি খরচটাও কিন্তু বেঁচে যায় অনেকটাই। আর আসল কথা, এত ফ্রেশ ফ্রেশ টাটকা সবজি খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। তো এই ভেন্ডি বা ঢেঁড়সগুলো আমি কিছু তুলে নিব, গরম গরম এগুলো ভর্তাও কিন্তু ভীষণ মজা লাগে। তো আমি কিছু তুলে নিচ্ছি। তবে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে ঢেঁড়সের চচ্চড়ি করলে। আমি এই যে একদিন আগে গত ভিডিওতে আমি শেয়ার করেছি তোমাদের ঢেঁড়স দিয়ে পাঙ্গাস মাছের একটা চচ্চড়ি, এত বেশি মজা লাগে, আসলে অনেক বেশি মজা লাগে। আর এইদিকে দেখো আমার আব্বা এই যে এগুলো আখ লাগিয়েছে বাগানের মধ্যে কিছুটা খাওয়ার জন্য, যেটা আমরা আঞ্চলিক ভাষায় কুশল বলে থাকি। আসলে আঞ্চলিক ভাষায় এক এক জায়গায় এক এক নাম হবে, এটাই স্বাভাবিক। যাই হোক, একটা ধুন্দুল তো ভেঙে গেছে, কিছু করার নাই, ওটা অনেক উপরে ছিল। এবার চলো পেঁপে নেওয়া যাক, গাছ থেকে পেঁপে তুলে নিব। পেঁপে দিয়ে মাছ রান্নাও মজা লাগে, ডিম রান্না করলে ভালো লাগে। আবার কাঁচা পেঁপেও তো স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আমি কিন্তু মাঝে মাঝে কাঁচা পেঁপেও হচ্ছে একটু লবণ দিয়ে মেখে খাই, খুব ভালো লাগে। তো বেশি নিলাম না, একটা করে নিচ্ছি সব কিছু, কারণ টাটকা হচ্ছে গাছ থেকে আবার তুলে খাওয়া যাবে, একসাথে এত নিয়ে নষ্ট করার কোনো দরকার নেই। আর আমার শুক্তার আপু কমেন্ট করেছে নিজে হাতে সবজি তোলার জন্য, এই জন্য সব কিছু একটা একটা করে নিচ্ছি। আর এই যে গাছে পেঁপে আছে, পরে ওগুলো খাওয়া যাবে। আর এইদিকে দেখো শুক্তার আপু সহ সবাই দেখো, সবাই উপভোগ করো। এটা হচ্ছে আমার আম্মা জান লাউ গাছ লাগিয়েছে। এই যে দেখো আবার জানালা দিছে পাটখড়ি দিয়ে, মানে শোলা দিয়ে জানালা দিছে যাতে হচ্ছে লাউ ধরে, ছোট ছোট গাছ। আর এদিকে এটা হচ্ছে সিম গাছ, সিম বা আনাজ যাই বলো, সিম গাছ। এখন শীতকাল আসতেছে, এই শীতের মধ্যেই তো ধরবে সিম, তাই না? তো গাছগুলো বড় হয়ে গেছে, একবার ধরার পালা। সিম দিয়ে আলু দিয়ে ভাজি করলে এত মজা লাগে কি বলবো। আর এইদিকে দেখো হচ্ছে পুঁই শাক, যদিও পুঁই শাক এখন নিব না, থাক এগুলো টাটকা পরে খাওয়া যাবে। একদম টাটকা তরতাজা, দেখো অনেক সুন্দর।
এত তরতাজা এরকম হচ্ছে পুঁই শাক ভাজিও মজা লাগে, কিন্তু আবার ছোটো মাছ দিয়ে চচ্চড়ি যে কোনো টাইপই ভালো লাগে, কিন্তু আজ নিলাম না। তোমরা বন্ধুরা যেরকম আপু কমেন্ট করেছে এত সুন্দর মন্তব্য, তোমরা হচ্ছে কে কেমন ভিডিও চাও গ্রামীণ জীবনের, আমি যেহেতু গ্রামেই থাকি, আমাকে কমেন্ট করবে, অবশ্যই সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এইদিকে দেখো একটা সবজি দেখাই, এটা কি চেনো বন্ধুরা? অবশ্যই অনেকেই চেনো, এক এক অঞ্চলে এক এক নামে ডাকে। এই যে উপরে ঝুলতেছে দেখো, এটাকে হচ্ছে আমরা পাটা আলু বলি এখন, মানে এটা এক ধরনের আলু জাতীয় সবজি। পাতাটা হচ্ছে পানের মতো, ওই দেখো সবুজ পানের মতো দেখতে। আর হচ্ছে এই যে ঝুলতেছে দেখো, এই পাটালুর হচ্ছে মাটির নিচেও একটা আলু হয়, যেটাকে অনেকেই মাছ আলু বলে, গাট আলু বলে, আরও কী কী যেন বলে। তো ওইটা পারলাম না দেখালাম, যাই হোক ওটাও ভালোই লাগে খেতে। আর এইদিকে একটা জিনিস বলবো তোমাদের বন্ধুরা, এটা হচ্ছে তো সাগর কলা, তাই না? তো এই সাগর কলার একটা জিনিস আমি নিজে নতুন শিখেছি, তাই তোমাদেরও জানাচ্ছি। এতদিন এই কলাটা শুধু পাকলেই খাইতাম, জানতাম যে সাগর কলা পাকলে খাওয়া যায়, তোমরাও তাই জানো। কিন্তু এই কলা যে ছোট অবস্থায়, যেটা মানে পরিপক্ক হওয়ার আগে যে ছোট ছোট থাকে না, আমি দেখো নিচ থেকে দুইটা ছিঁড়তেছি। এই ছোট ছোট কলা একদম যে আনাজি কলা বা কাঁচা কলা যে আছে আমরা খাই, যেটা দিয়ে মাছ রান্না করে ভর্তা করে, ওইটার মতো সেম প্রসেসে কিন্তু তরকারি রান্না করে খাওয়া যায়। আবার চাইলে ভর্তাও করেও খাওয়া যায়, যে কোনো যেভাবেই চাও খেতে পারো। তবে সেটা অনেক বেশি পরিপক্ক না, একটু ছোট। দেখো আমি নিচ থেকে নিলাম, এত মজা লাগে, সেম ওই কলার মতো লাগে। রান্না করলে বুঝতেই পারবে না যেটা যে এই যে আনাজি কলা নাকি হচ্ছে এই সাগর কলা। তো আমি অল্প দিন হলো জানতে পারছি, জানার পরে আমি ভর্তা করে খেয়েছি, মাছের মধ্যে দিয়ে খেয়েছি। তো আজকে আমি তুলে নিলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো সব সবজি তোলা মোটামুটি শেষ আজকের মতো। তো বন্ধুরা, এইভাবে আজকের গ্রামের সবজি তোলা আর পুকুরের মাছ ধরা সবই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দাও, কমেন্টে জানাও তোমার প্রিয় মুহূর্ত কোনটা ছিল, আজকের ভিডিওতে কোন অংশটা তোমাদের কাছে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আমি সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর বন্ধুরা, ভিডিওটা বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করে দাও, তাহলে তারাও এই সুন্দর মুহূর্তটা উপভোগ করতে পারবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এরকম আরও সুন্দর গ্রামীণ মুহূর্ত নিয়ে আমি আসব তোমাদের জন্য। আর কে কোন ধরনের ভিডিও চাও সেটাও মতামত জানাতে পারো আমার সাথে। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই বিদায় নিব। সবজিগুলো নিয়ে বাড়ি চলে যাব, মানে ঘরের পিছনেই সবজি বাগান আর কি। যাই হোক, পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সবাই সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।